আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে যে গাড়িটি দেখাবো এখন সেটা হচ্ছে এক্স নোয়া স্টাইলিং সিলভার কালার। এই গাড়িটি সরাসরি দেখাবো আপনাদের Ayesha Car Trading থেকে, এবং এই গাড়িটি নিয়ে আসা হয়েছে এবং দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু তারা যত্ন সহকারে ক্লিন করছেন এবং সম্পূর্ণভাবে ফ্রেশ করে রাখছেন আপনাদের জন্য। এবং প্রতিটি গাড়ি আনার পর কিন্তু Ayesha Car Trading এর নিজস্ব যারা টেকনিশিয়ান রয়েছে তাদের মাধ্যমে কিন্তু প্রতিটি গাড়ি অ্যানালাইজিং করে কিন্তু কী কী প্রবলেম রয়েছে সেগুলো সর্ট আউট করে সমাধান করা হয়। আজকে দেখাবো একটি গাড়ি আনার পর আসলে কিভাবে তারা প্রস্তুত করে আপনাদের জন্য। চলুন দেখে আসি তাহলে। গাড়িটির ইঞ্জিন বে থেকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন গাড়িটির ইঞ্জিনের কি কন্ডিশনে রয়েছে। Ayesha Car Trading কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে গাড়ি ওনারা তুলে থাকেন ওনাদের শোরুমে, এবং এই গাড়িটি কিন্তু দুই হাজার সিসি রয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে কিন্তু প্রতিটি অংশ ওনারা ক্লিন করছেন। এবং একই সাথে যদি দেখাতে চাই যে এখানে কোনো খোলা কাটার কোনো কিছু রয়েছে কিনা অথবা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে বিটটি রয়েছে একদম ফুল অরিজিনাল রয়েছে এবং এই পাশেও যদি দেখাতে চাই সম্পূর্ণ অরিজিনাল রয়েছে। আসলে Ayesha Car Trading নিয়ে একটা কথা বলতে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা এখান থেকে খুব রিলায়েবিলিটির সাথে আপনার গাড়ি কিনতে পারবেন এবং Ayesha Car Trading হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া ওনারা গাড়ি তুলে থাকেন ওনাদের শোরুমে। আমাদের ইন্টেরিয়র যে আয়োজন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালার ইন্টেরিয়র রয়েছে এবং যদি সিট কাভার এবং সিট যদি সিট দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন সেভেন সিটারের এই গাড়িটি সম্পূর্ণ বিস্কিট কালারের সিট কাভার কিন্তু রয়েছে এই গাড়িটি। এবং এই গাড়িটি আপনারা Ayesha Car Trading থেকে কিনতে চাইলে চলে আসুন Ayesha Car Trading এ। Ayesha Car Trading এর ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অপোজিটে হচ্ছে Ayesha Car Trading এবং আমাদের ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ বিস্তারিত থাকবে। আমরা যদি এর রিয়ার থেকে দেখাতে চাই, আপনাদের রিয়ার থেকে দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সিএনজি করা রয়েছে, গাড়িটি কিন্তু সিএনজি করা রয়েছে। এটা হচ্ছে এর একটা সুবিধা, আপনারা আবার নতুন করে সিএনজি করতে হবে না। যারা আসলে রেন্ট চালাতে চাচ্ছেন এই গাড়িটি অথবা কমার্শিয়াল চালাতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি গাড়ি, অথবা আপনার ফ্যামিলি ইউজও করতে পারেন এই গাড়িটি দিয়ে। এবং এই গাড়িটির দাম নিয়ে যদি কথা বলতে চাই, যেহেতু দুই হাজার দশের মডেলের গাড়ি এবং আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি সরাসরি পেয়ে যাবেন আপনারা Ayesha Car Trading থেকে। Ayesha Car Trading এর বিস্তারিত পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে। এই ছিল আজকে Ayesha Car Trading থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।